এই যে মাত্র 130 টাকায় আপনারা কিন্তু দর্শক এই কম্বলগুলো নিতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার, এগুলো মাত্র 220 টাকায়, মাত্র 290 টাকায় আপনারা কিন্তু পাইকারিতে এই কম্বলগুলো নিতে পারবেন।
এগুলো 6টা 7টা কালার হবে। এই দেখেন, হ্যাঁ এই যে টাকা,
হ্যাঁ, মাত্র 500 টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন।
হ্যাঁ এগুলো কিন্তু এক পিস হবে না ভাই, আমাদের হোলসেল দোকান নিচে 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
ওকে, 6 পিস নিতে হবে মাত্র 750 টাকায়।
এটাতে আপনার পাড় লাগানো আছে এবং বডিতে এমবোস করা আছে এবং 51টা কালার হবে।
সাইডে আচ্ছা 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 ওকে, এই যে অরিজিনাল চাইনিজ, দাম কত থাকবে এগুলো ভাইয়া?
এটা আগে অরিজিনাল, অরিজিনাল চাইনিজ, হ্যাঁ চাইনিজ। এই দেখেন, এটা থাকবে মাত্র 1550 টাকা। হ্যাঁ এটা 0 থেকে 5 বছর, এটা ক্লাউডির উপরে আছে।
করতে পারবে
এটা দিচ্ছি সাইফুল ভাই 1350 টাকা।
13।
অনেকে একটু কম্বল যায় নামাজ চায়, ফজরের নামাজ টামাজ পড়ার জন্য বা হাঁটুতে ব্যথা।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা একবারে রিজনেবল প্রাইসে যারা কম্বল নিতে চান, অনেকে গিফটের জন্য বা ত্রাণের জন্য কম্বল নিতে চান, আপনারা এই কম্বলগুলো সর্বনিম্ন কত দাম থেকে সাইফুল ভাই আপনাদের কাছে আছে?
আমাদের কাছ থেকে 130 টাকা থেকে শুরু, মাত্র 130 টাকা থেকে কম্বল শুরু।
130 টাকা। আচ্ছা, 130 টাকাটা আমরা শুরু করি। এই যে মাত্র 130 টাকায় আপনারা কিন্তু দর্শক এই কম্বলগুলো নিতে পারবেন। যারা নিতে চান এগুলো কিন্তু
গিফট দানের জন্য, গিফটের জন্য এগুলো দিতে পারবে। 5 ফিট 7 ফিট
5 ফিট বাই 7 ফিট মাত্র 130 টাকা।
130 টাকা। আমাদের কাছে ইনস্ট্যান্ট কয়েক হাজার পিস পাবে।
এগুলো কালার আছে তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, এগুলো আপনার 6 থেকে 7টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আমাদের কাছে এই কম্বলটা আছে, এটা একটু ভালো প্রাইজের, এটা দিচ্ছি 220 টাকা।
আচ্ছা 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 ওকে, আর একটু যারা মাত্র 220 টাকা। আচ্ছা ওকে দর্শক, আমরা এই কম্বলটাও আপনাদেরকে একটু দেখাই দিই।
হ্যাঁ
এগুলো হচ্ছে মাত্র 220 টাকায়।
এই যে, হ্যাঁ
এই যে দেখেন খুবই চমৎকার, এগুলো মাত্র 220 টাকায়।
এগুলো 6টা 7টা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ইনস্ট্যান্ট আমাদের কাছে 2, 4, 5 হাজার পিস চাইলে পাবে, এক ইনস্ট্যান্ট দিতে পারবো ইনশাল্লাহ।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
এরপর এটা দেখাইতেছি, এটা দেখেন, এটা মিনার করা, এটা আবার ওটার থেকে একটু ভালো, হ্যাঁ একটু মোটা,
আচ্ছা আর একটু মোটা, যারা চান যে একটু মোটা দিবেন, আচ্ছা এটা দেখতে পারেন। এগুলো কালার আছে, 4-5টা করে কালার আছে।
হ্যাঁ এগুলো 5টা 6টা করে কালার থাকে।
এটা দেখতে পারেন অনেক বড়, মাত্র 290 টাকায় আপনারা কিন্তু পাইকারিতে এই কম্বলগুলো নিতে পারবেন।
এটা দিচ্ছি 290 টাকা। এই দেখেন, হ্যাঁ এই যে 290 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, 290 টাকা। আচ্ছা এরপরে যদি এক কালারের ভেতরে দেখি, আচ্ছা আর একটু বড়, এটা 6 ফিটের কাছাকাছি, ওটা আচ্ছা 5 ফিট প্লাস।
এরপরে এক কালারটা আছে, এই যে এক কালারের, এটা সাইজ একটু বড়, এটা থেকে পাশে একটু বড় আছে, না 6 ফিট হবে না ভাই, 5 ফিট প্লাস, পাশে 5 ফিট প্লাস আর লম্বায় 7 ফিট আছে।
এটার দাম কত পড়বে?
এটা দিচ্ছি 300 টাকা মাত্র।
মাত্র 300 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ আর এটা দিচ্ছি মাত্র 200 টাকা, এটাও স্টেপ, হ্যাঁ 200 টাকা।
ওকে, আচ্ছা 200 টাকার ভেতরে একটা স্টেপ আছে, এটা আমরা দেখাই দর্শক। এই কম্বলগুলো অনেকে নিতে চায়, এগুলো আপনারা কিন্তু দর্শক, এগুলো যাদের লাগে 2000, 5000, 10,000, আচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে
এবং আমাদের কাছে এইগুলোর ভিতরে ভালো যেটা গার্মেন্টসের অরিজিনাল যেটা ভালো সেটাও আছে সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কোনো আপনার বাহিরের কাপড়, এই কাপড়গুলো দিয়ে কোনো ব্লেজার বানায়, কুটি বানায়, হুডি বানায়, হ্যাঁ জ্যাকেটের ভিতরে দেয়।
ওকে, আচ্ছা জ্যাকেটের ভেতরেও দেয় অনেকে।
এটা সবচেয়ে ভালো মানের বাহিরের কাপড় এগুলো, তাইওয়ানের কাপড় হয়, চায়না কাপড় হয়, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা ওকে, আচ্ছা
এগুলো অনেকে যারা ওই একটু ভালো দিতে চায় তারা এগুলো দিতে পারবে।
হ্যাঁ,
এগুলো আপনি ক্যামেরার সামনে আনেন, দেখেন কাপড়ের ফিনিশিংটা দেখেন, একবারে অরিজিনাল বাহিরের কাপড়।
এটা কাপড়টা কিন্তু ফিনিশিংটা আপনি ধরলে বুঝতে পারেন অনেক মোটা।
হ্যাঁ এটা আমাদের দিচ্ছি, এটা দিচ্ছি 560 টাকা,
আচ্ছা এটা কত রাখা যাবে ভাইয়া? আচ্ছা এটা 560 টাকায় আপনারা নিতে পারবেন।
560 টাকা। হ্যাঁ এগুলো একটা কম্বল আগে আল্লাহ 2 4 10 20 বছর কিছু হবে না, কাপড়ের কোয়ালিটি এত ভালো।
হ্যাঁ কিছুই হবে না।
যারা একটু ভালো দিতে চায় যে না আমি 200 পিস না দিয়ে 100 পিস দিব, 90 পিস দিব, হ্যাঁ একটু ভালো দিব, তারা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু ভালো দিব। আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের কাছে চাইনিজ কম্বল আছে, যেগুলো আমাদের বিদেশি কম্বলগুলো, হ্যাঁ বাসা বাড়িতে, জি জি জি, 12 মাস, এগুলো এসি কম্বল বলে, 12 মাস ইউজ করার জন্য, হ্যাঁ 5 ফিট 7 ফিট।
অনেকে বাসা বাড়িতে কাঁথার বিকল্প হিসেবে ইউজ করতে চায়, এসি কম্বল, এটা সিঙ্গেল ইউজের জন্য
হ্যাঁ এটা দিচ্ছি সাইফুলের মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন।
হ্যাঁ এগুলো কিন্তু এক পিস হবে না ভাই, আমাদের হোলসেল দোকান নিচে 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
ওকে, 6 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ 6 পিস। আর একটা কথা বলে রাখি, যদি আবার আমাদের কাছ থেকে এই বড় প্যাকেট ট্যাকেট অর্ডার করে, ওগুলোর সাথে চাইলে একটা দেওয়া যায়।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
এই যে আমরা আরেকটা কম্বল দেখাচ্ছি দর্শক,
এই দেখেন, এটা আবার 750 টাকা।
মাত্র 750 টাকায়।
এটাতে আপনার পাড় লাগানো আছে এবং বডিতে এমবোস করা আছে।
সাইডে আচ্ছা পাড় লাগানো, সেলাই করা, বডিতে এমবস করা।
হ্যাঁ এটা 5.5 ফিট বাই 7 ফিট, মাত্র 750 টাকা।
আচ্ছা, দাম থাকবে হচ্ছে মাত্র 750 টাকা।
ছোট একটা করে ব্যাগ থাকবে এগুলোর সাথে।
আচ্ছা, এগুলোর সাথে আবার একটা ব্যাগ থাকবে।
আর এগুলো 6 পিসের কম হবে না ভাই, আমাদের পাইকারি দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে আরো একটা কম্বল দেখাই।
এই দেখেন,
আচ্ছা, এগুলোরও কিন্তু
এটা 6D কম্বল, এটা মোটা আছে, এটা সেমি ডাবল, এটা দিচ্ছি মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট, কালার হবে।
ওকে, কালার হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে যদি আমরা যাই,
এটা আছে 6 ফিট বাই 7 ফিট, এটাও 6D কম্বল, এটা পাশে 1 ফিট বেশি আছে।
আচ্ছা ওকে, আমরা এটাও একটু দেখাই।
এগুলো মোটাও ভালো, এগুলো মোটাও মাশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা, খুবই সুন্দর একটা কম্বল, এটাও আপনারা দেখতে পারেন।
এই দেখেন,
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা দিচ্ছি মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা। ওকে,
এগুলা অবশ্যই যদি কেউ 1 পিস 2 পিস অর্ডার করে হবে না, বড় কম্বলের সাথে অর্ডার করলে 50 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, এছাড়া মিনিমাম 6 পিস করে নিলে আপনারা কিন্তু নিতে পারবেন, যারা গিফটের জন্য দিতে চান।
হ্যাঁ 6 পিস করে নিতে হবে।
আচ্ছা ওকে, এরপরে আরো একটা কম্বল দেখাই।
এরপর দেখাবো আমি এক ফুলের একটা আইটেম দেখাবো, অনেক বড় সাইজ, কিং সাইজের,
আচ্ছা, এক ফুলের একটা আইটেম। আচ্ছা, এই কম্বলটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই বড় কিন্তু এটা একবারে কিং সাইজ, দাম
বড়, হ্যাঁ এটা খুবই বড় কিং সাইজের। এটা দিচ্ছি মাত্র 1450 টাকা।
1450 টাকা আপনারা নিতে পারবেন।
জি কালার হবে ছয়টা থেকে 8টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 6টা থেকে 8টা কালার হবে। পাশাপাশি যারা কমফোর্টার নিতে চায়,
হ্যাঁ কমফোর্টার এগুলো 1.5 কেজি ওয়েট হয়, এগুলোর ভিতরে আমাদের অনেক, হ্যাঁ কাঁথা কমফোর্টার খেতা, কমফোর্টার খেতা এগুলো কিন্তু বাইরে থেকে আসে, অরিজিনাল চায়না প্রোডাক্ট।
মানে এগুলো কমফোর্টার কাঁথা টাইপের আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়াশেবল।
এগুলো
হ্যাঁ, কাঁথা কমফোর্টার এগুলো আপনারা দেখতে পারেন।
ওয়াশেবল। এবং জি ওই যে আগে মা চাচিরা 15 দিন 1 মাস খাতা সিলাইতো, তো এগুলো এখন সেই দিন নাই।
আচ্ছা,
এগুলো আপনার চায়না খাতা পাবেন, খুব সুন্দর।
দাম কত করে ভাইয়া এগুলো?
এগুলো 51 পিসের কার্টুন, আমি একটা দেখাইছি, 51টা ডিজাইন হবে একটা কার্টুনে এবং 51টা কালার হবে।
আচ্ছা
এটা আগে অরিজিনাল চাইনিজ, হ্যাঁ চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে অরিজিনাল চাইনিজ, দাম কত থাকবে এগুলো ভাইয়া?
এই দেখেন, এটা থাকবে মাত্র 1550 টাকা।
1550 টাকা। আচ্ছা, 1550 টাকা।
এগুলো 1.5 কেজি ওয়েট হবে, ডিজাইন হবে।
আচ্ছা, 1.5 কেজি ওয়েট হবে। আচ্ছা, এছাড়া যারা অরিজিনাল কমফোর্টার নিতে চায়,
আচ্ছা আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
কালার আছে, কালার দেখেন
যার যেটা প্রয়োজন, যদি আপনি 6টা করে চাই আমরা দিতে পারবো, 6টা 5টা করে ছেড়ে দিতে, 6টা 5টা করে চেলে দিতে পারবো।
দেওয়া সম্ভব, দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা,
এরপর আমরা দেখাবো 2 কেজি প্লাস 2.5 কেজির কাছাকাছি একটা কমফোর্টার দেখাবো।
একটা কমফোর্টার।
এটা 10 আউন্সের, এটা যথেষ্ট ভালো কোয়ালিটি চায়না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
চায়নার ভেতরে যারা একটা ভালো কমফোর্টার নিতে চান, এই কমফোর্টার গুলো দেখতে পারেন।
এটা এসি কটনের উপরে ভাই, খুব ভালো এটা।
আচ্ছা, ওয়াও, জোস। কত দাম?
এই দেখেন, এটা এখানেও লোগো টোগো সব দেওয়া আছে চাইনিজের, এবং এটা আপনার 10 আউন্স, এই যে এখানেও আছে, সব লোগো টোগো দেওয়া আছে।
আচ্ছা ওকে, চমৎকার।
এপিড এপিড সব দিকে আছে দেখেন, একে দোনো পিঠ এপিড ওপিড করা।
এটার কত দাম?
এটা দিচ্ছি মাত্র 2350 টাকা।
2350 টাকায় আপনারা সাথে সুন্দর একটা ব্যাগ থাকবে।
এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন এটার সাথে, খুব আকর্ষণীয় একটা ব্যাগ পেয়ে যাবেন দেখার মতন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা তো 8 থেকে 10টা কালার আছে। আমাদের কাছে ভালো বেবিদের কম্বল আছে, ভালো বাচ্চাদের এই বেবিদের কম্বল আছে, জায়নামাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু বাচ্চাদের কম্বল দেন, জায়নামাজ আছে, বাচ্চাদের কম্বল আছে, এগুলো আমরা একটু দেখাই দিচ্ছি। তো বাচ্চাদের পাশাপাশি কম্বল যারা নিতে চায় তারা এই কম্বলগুলো দেখতে পারে।
এই যে সাইফুল ভাই, এটা ক্লাউডি ফ্যাব্রিক্স ভাই। হ্যাঁ, এটা এই যে মাছের ছবি দেওয়া আছে, এটার ভিতরে ফুলের ছবিও আছে।
ক্লাউডি ফেব্রিক, 5 বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, এটা 0 থেকে 5 বছর। এটা ক্লাউডির উপরে আছে। এটার এই পার্টটাও দেখেন, এই পার্টটা আধুনিক করছে, একে পাঞ্চ করা, মানে বাচ্চাদের লাগলে ঘুমাইসা পড়বে আর কি।
দাম? ওরে খুব সুন্দর কিন্তু, ওয়াও চমৎকার। এটার দাম কত ভাই?
এটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা। এরকম বক্সে থাকবে একদম কম্বলগুলো, 12টা করে একটা কার্টুন থাকে।
1050 টাকা। ওকে, বক্স থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে দিচ্ছি আমরা একটু ভালো, আরেকটু ভালো কোয়ালিটি যেটা আছে, এটা দিচ্ছি মাত্র 1150 টাকা।
আচ্ছা 1150 টাকার ভেতরে।
হ্যাঁ, এইগুলা কিন্তু এক পিস হবে না, আর যদি এটা সর্বনিম্ন 2 পিস করে অর্ডার দিতে হবে, 50 করে বাড়া দিতে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার দাম
2 পিস করে অর্ডার দিলে 50 করে বাড়া দিতে হবে। এটা দিচ্ছি আমরা মাত্র 1150 টাকা এটা। হ্যাঁ, এই দেখেন, 2 পিসের কম হবে না।
1150 টাকা। ওকে, আচ্ছা, যার যেটা আসলে ভালো লাগে।
আর যারা পাইকার যারা আছেন তারা তো জানেনই 12 পিস করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখন দেখাবো বাচ্চা জগতে সবচেয়ে বড় কম্বল, মানে এটা 0 থেকে 7 বছর প্রায় বাচ্চা কম্বলের ভিতরে সবচেয়ে দামি।
আচ্ছা আচ্ছা, 7 বছর পর্যন্ত
এটার উপর আর বাচ্চা কম্বল হয় না।
হয় না।
আর সবচেয়ে বড় সাইজ এটা বাচ্চা কম্বলের ভিতরে সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আমরা একটু দেখাই দিই, খুবই চমৎকার, অসাধারণ, অনেক বড়, অনেক বড়।
এই দেখেন, এই দেখেন সাইফুল ভাই, দেখছেন কোথা থেকে কোথায় নামছে, অনেক বড়।
এটার দাম কত ভাই?
হ্যাঁ, এই দেখেন, এটা দিচ্ছি সাইফুল ভাই 1350 টাকা।
আচ্ছা চমৎকার, 1350 টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, 1350 টাকা হলে কালার আছে, এটার অনেকগুলা কালার আছে।
আচ্ছা, পাশাপাশি জায়নামাজ আছে বলছিলেন।
হ্যাঁ, জায়নামাজ আছে আমাদের কাছে, তুর্কির সানাম একটা আছে, এটা তুর্কি সানাম, এটা ভালো আছে।
আচ্ছা, কিছু জায়নামাজ। আচ্ছা, এটার দাম
এটা দিচ্ছি আমরা 460 টাকা। হ্যাঁ, এটার ভিতরে 380 টাকা একটা আছে, সেটাও আছে, আমি সেটা দেখাইলাম না, সেটা কালার দেখে নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে।
460 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা 460 টাকা। আমাদের কাছে ভালো যেগুলো আপনার মোটা জায়নামাজ, যেগুলো কম্বল জায়নামাজ, শীতের ভিতরে অনেকে একটু কম্বল জায়নামাজ চায় ফজরের নামাজ টামাজ পড়ার জন্য বা হাঁটুতে ব্যথা, এগুলো নিতে পারে।
কম্বল, আচ্ছা কত দাম?
এটা 650 টাকা সাইফুল ভাই, 650 টাকা।
650 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন, এগুলো কালার হবে, ডিজাইন হবে,
650 টাকায় আপনারা এই কম্বলগুলো নিতে, কম্বল জায়নামাজগুলো নিতে পারেন।
কম্বল জায়নামাজগুলো নিতে পারবে। এগুলো কিন্তু যথেষ্ট ওয়েট হয় সাইফুল ভাই, অনেক ওয়েট হয় এগুলো।
আচ্ছা,
এই দেখেন, সারা বাংলাদেশি আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একের হোম ডেলিভারি পাবে।
তো সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছেন ভাই। আচ্ছা, ঠিকানাটা আবার বলে দেন আপনারা।
আচ্ছা, ঢাকা সদরঘাট, আমাদের মার্কেট নাম লেডিস পার মার্কেট, দ্বিতীয় তলা, 5 নম্বর গলি, 89 নম্বর দোকান।
সপ্তাহে 7 দিনে খোলা।
7 দিনই খোলা থাকে লৌহজং স্টোর। আমাদের 3টা নাম্বার অ্যাক্টিভ আছে, ভালো করে দেখেন, আমাদের 3টা নাম্বার ইনশাল্লাহ অ্যাক্টিভ আছে, স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা
ঢাকা সদরঘাট এসে ফোন দিলেই হবে, আমাদের রিসিভ করার জন্য লোক আছে।
আচ্ছা, লোক আছে। দর্শক, অনেক কম্বলের কালেকশন আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারেন।